নমস্কার, আমি astrosreedeep। 2026 সাল কেমন যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, আজকের আলোচনার বিষয় সেটাই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি তৃতীয় চরণের মধ্যে দিয়ে চলতে হচ্ছে এবং 2026 সালও এই শনির সাড়ে সাতি তৃতীয় চরণের মধ্যে দিয়ে চলতে হবে। 2026 সাল বিশেষত রাজার বছর অর্থাৎ রবির বছর। সংখ্যাতত্ত্ব হিসেবে 2 + 2 + 6 = 10 এবং মূলাঙ্ক হচ্ছে 1। এক মূলাঙ্ক মানেই হচ্ছে রবি। সুতরাং 2026 সাল এই যে রবির বছর এবং তার সাথে কুম্ভ রাশির শনির সাড়ে সাতির তৃতীয় চরণের মধ্যে দিয়ে যে চলতে হবে, তার পরিপ্রেক্ষিতে কি প্রভাব পড়বে তাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কোন কোন ক্ষেত্রে অনুকূলে থাকবে এবং কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। প্রথমেই জেনে নেব বছরের শুরুতে গ্রহরা কে কোথায় অবস্থিত। রাশিতে রাহুর অবস্থান, দ্বিতীয় শনির অবস্থিতি, চতুর্থে চন্দ্রের অবস্থিতি। চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশি থেকে আরেক রাশিতে অধিষ্ঠিত হন। পঞ্চমে বৃহস্পতির অবস্থান, সপ্তমে কেতুর অবস্থিতি এবং একাদশভাবে রবি, বুধ, মঙ্গল এবং শুক্রের অবস্থিতি। এই হচ্ছে বছরের শুরুতে গ্রহদের অবস্থান এবং বিভিন্ন সময় বিভিন্ন গ্রহের রাশি পরিবর্তন। রাশিতে রাহুর অবস্থান এবং রাশিভাবের অধিপতি শনি দ্বিতীয় রাশিতে অবস্থিত। তাছাড়াও গ্রহদের বিভিন্ন সময় যে রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কখনো কখনো কিন্তু শারীরিক একটু অস্থিরতা নিয়ে আসবে, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে রাখবে। বিশেষত মাঝে মধ্যেই মাথার যন্ত্রণা হতে পারে, গলার কোনো সমস্যা হতে পারে, চোখের কারণে, দাঁতের কারণে, পেট সংক্রান্ত বিষয়ে একটু সচেতন থাকতে হবে। মাঝে মধ্যে অ্যালার্জেটিক কোনো সমস্যা, মাঝে মধ্যেই স্কিনের কোনো সমস্যা দেখা দিতে পারে। তাছাড়াও যাদের হার্টের সমস্যা রয়েছে তারাও কিন্তু একটু সচেতনভাবে থাকবেন, এই হার্ট সংক্রান্ত বিষয়েও একটু কষ্টভোগের প্রবণতা নিয়ে আসবে। সুতরাং এই ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে একটু অস্থিরতা, উদ্বিগ্নতা থাকলেও শারীরিকভাবে কিন্তু বড় ধরনের কোনো রকম সমস্যা না আসারই সম্ভাবনা থাকছে। কারণ বৃহস্পতি পঞ্চম রাশিতে অবস্থিত, দ্বিতীয় এবং একাদশভাবের অধিপতি বৃহস্পতি পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি প্রথমত রাশিতে পড়বে এবং বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করে 2 জুন কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, তখন কিন্তু তার নবম দৃষ্টি রাশিভাবের অধিপতি শনির উপরে পড়বে। সুতরাং সার্বিকভাবে বড় ধরনের কোনো রকম সমস্যা না আসার সম্ভাবনা থাকছে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করেই একটু উদ্বিগ্নতা, একটু অস্থিরতা নিয়ে আসবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশি থেকে জানা যায়, পঞ্চম রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থিতি। এই বৃহস্পতির অবস্থানের পরিপ্রেক্ষিতে বিদ্যা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভত্বের বার্তা যেমন বয়ে নিয়ে আসবে, বিশেষত বৃহস্পতি 2 জুন রাশি পরিবর্তনের আগে পর্যন্ত এই পঞ্চম রাশিতে অবস্থিত থাকবে এবং তার সাথে সাথে 11ই মার্চ বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে। এই সময় থেকে অর্থাৎ 11ই মার্চ থেকে 2 জুন বিদ্যা সংক্রান্ত বিষয়ে যেমন যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে, তেমনই 14ই এপ্রিল থেকে 16ই সেপ্টেম্বর এই সময়টাও কিন্তু বিদ্যা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যারা উচ্চবিদ্যা সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, উচ্চবিদ্যা সংক্রান্ত কোনো রকম কোনো পরিকল্পনা থাকলে 14ই এপ্রিল থেকে 16ই সেপ্টেম্বর এই সময়টা কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত হবে, সেই পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হবে। যে কোনো পরীক্ষা থাকলে সেই পরীক্ষায় কিন্তু সফলতা আসবে, সেটা গভর্নমেন্ট কোনো রকম পরীক্ষা হতে পারে কিংবা অন্য কোনো ধরনের পরীক্ষা পড়াশোনাকে কেন্দ্র করে, সেই পড়াশোনাকে কেন্দ্র করে কোনো পরীক্ষা থাকলে সেটা কিন্তু সফলতা নির্দেশ করছে, অর্থাৎ সফলতা আসবে। অর্থনৈতিক সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের বার্তাই কিন্তু থাকছে পুরো 2026 সাল। ধনভাবের অধিপতি এবং আয়ভাবের অধিপতি বৃহস্পতি বছরের শুরুতে অর্থাৎ 2 জুন রাশি পরিবর্তনের আগে পর্যন্ত পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে আয়ভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ার ফলে আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2 জুন পর্যন্ত। তারপরেও যে আয় উপার্জন হবে না তা নয়, আয় উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে। তার সাথে সাথে বৃহস্পতি যখন 2 জুন রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, তার নবম দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ার ফলে অর্থনৈতিক সংক্রান্ত অর্থাৎ সঞ্চয় সংক্রান্ত বিষয়টাও যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যথেষ্ট পরিমাণে সঞ্চয় হবে 2 জুন থেকে 31শে অক্টোবর এই সময়টার মধ্যে। সুতরাং অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে পুরো বছরটাই কম বেশি কিন্তু কুম্ভ রাশির অনুকূলেই থাকছে। যারা চাকরিজীবী, কর্মসংক্রান্ত বিষয় যেহেতু দশম রাশির থেকে জানা যায় দশম রাশির অধিপতি মঙ্গল বছরের শুরুতেই কিন্তু একাদশ রাশিতে অবশ্যই থাকবে। 16ই জানুয়ারি তার রাশি পরিবর্তন করে দ্বাদশ রাশিতে অর্থাৎ মকর রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত। এই 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি এই সময়টা কিন্তু কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। বিশেষত যারা দূরে কোথাও চাকরির জন্য চেষ্টা করছেন, দূরে কর্মসংক্রান্ত বিষয়ে দূরে কোথাও যাওয়ার চেষ্টা করছেন, যারা বিদেশে কর্মরত, যারা বিদেশে কোনো সংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি। কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে বিদেশে যাওয়ার কোনো রকম সম্ভাবনা তৈরি হচ্ছে, অর্থাৎ আলোচনা হচ্ছে, সেই আলোচনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি এই প্রভাব থাকে, অর্থাৎ দূরে কোথাও যাওয়ার, দেশের বাইরে অন্য কোনো দেশ হতে পারে, রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে কর্মসূত্রে, সেটা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে, অর্থাৎ বিদেশি কানেক্টিভিটি আসার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং তার সাথে সাথে মাল্টিন্যাশনাল কোম্পানিতেও যারা চাকরির জন্য চেষ্টা করছেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতেও কিন্তু চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি হবে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য কিন্তু কর্মসংক্রান্ত বিষয়টা যথেষ্ট শুভ, অর্থাৎ কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ারও সম্ভাবনা তৈরি হতে চলেছে।
বিশেষত 11ই মে মঙ্গল যখন মেষ রাশিতে অর্থাৎ তৃতীয় রাশিতে, রাশি সাপেক্ষে তৃতীয় রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত হবে, সেখান থেকে বাকি সময়টা, বছরের বাকি সময়টা কর্মসংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। এই সময়ের মধ্যে কর্মক্ষেত্রে যেমন প্রমোশন হবে, ভালো ইনক্রিমেন্ট হবে, বেকার যুবক যুবতী যারা রয়েছেন তাদের চাকরির জন্য চেষ্টা থাকলে সেই চাকরি প্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা তৈরি হবে। যারা এই সময় কর্ম পরিবর্তন করতে চাইবেন, অর্থাৎ ভালো কোনো কর্মসংস্থার সাথে যুক্ত হয়ে নিজের কর্মজীবনকে আরও উন্নত করতে চেষ্টা করবেন, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ। অর্থাৎ কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে 11ই মে থেকে বাকি বছরটা বিশেষ শুভ প্রভাব নিয়ে আসবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের, যারা কর্মসংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত, অর্থাৎ যারা চাকরিজীবী তাদের জন্য। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয় যেহেতু সপ্তম রাশির থেকে জানা যায়, সপ্তম রাশিতে প্রথমত কেতুর অবস্থান। অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা না করাটাই যেমন বাঞ্ছনীয় হবে, তেমনই এই সময়টা ব্যবসা সংক্রান্ত বিষয় মাঝে মধ্যে কিন্তু একটা ডাউট, একটা কনফিউশন আসারও সম্ভাবনা থাকছে, সেটাকে কিন্তু দূর করতে হবে। এই ডাউট এবং কনফিউশন যদি রাখা যায়, একটা অবসেশন যদি থাকে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, তাহলে কিন্তু ব্যবসা ক্ষেত্রে সফলতার থেকে অনেকাংশ দূরে থাকতে হবে। কিন্তু ডাউট, কনফিউশন এইটাকে যদি দূর করা যায়, তাহলে রবির বছর হওয়ার কারণে, অর্থাৎ সপ্তম ভাবের অধিপতি রবি, রবির বছর হওয়ার ফলে ব্যবসা সংক্রান্ত বিষয়ে 14ই এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় পর্যন্ত ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। তবে সবার আগে নিজস্ব যে ডাউট, নিজস্ব যে কনফিউশন, নিজস্ব যে অবসেশন, সেটাকে দূর করতে হবে। ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে, নিজের সাহস, নিজের জেদটাকে কিন্তু ইমপ্লিমেন্ট করতে হবে ব্যবসাকে ডেভেলপ করার জন্য। এই সময় অর্থাৎ 14ই এপ্রিল থেকে যে সময়টা আসতে চলেছে 16ই সেপ্টেম্বর পর্যন্ত ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিন্তু নতুন নতুন যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নতুন কোনো ব্যবসার মধ্যে নিজেকে ইনভলভ করার একটা মানসিকতা তৈরি হবে। অনেকে কিন্তু নিজের মূল যে ব্যবসা তার সাথে সাথে অন্য কোনো ব্যবসাও শুরু করতে পারেন। যারা নতুনভাবে ব্যবসার মধ্যে নিজেকে নিয়োজিত করতে চাইবেন তাদের জন্য কিন্তু এই 14ই এপ্রিল থেকে 16ই সেপ্টেম্বর এই সময়টা কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা ব্যবসার মধ্যে নিজেকে নিয়োজিত করতে চাইবেন তাদের জন্য যথেষ্ট শুভ। যারা রিলেশনের সাথে যুক্ত, রিলেশন সংক্রান্ত বিষয়টা কিন্তু যথেষ্ট শুভ। যেহেতু পঞ্চম ভাবে বৃহস্পতির অবস্থান, রিলেশন কিন্তু যথেষ্ট ভালো থাকবে। কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টি এই পঞ্চমভাবে পড়ার ফলে রিলেশনকে কেন্দ্র করে কখনো কখনো কিন্তু একটা ডাউট, একটা কনফিউশন, একটা অবসেশন নিয়ে আসবে এবং পার্টনারের দিক থেকে অনেকাংশেই জেদ রাগের কারণে অযথা নিজেদের মধ্যে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মতভেদ, মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সেটাকে কিন্তু যথেষ্ট পরিমাণে কন্ট্রোল করতে হবে, সেটাকে যথেষ্ট পরিমাণে সচেতনতার মধ্যে দিয়ে পার করতে হবে এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যাতে রাখা যায় সেদিকে কিন্তু একটু নজর রেখে চলতে হবে। সার্বিকভাবে কিন্তু রিলেশন যথেষ্ট ভালোই এখানে নজর করা যাচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম রাশির থেকে জানা যায়, সপ্তম রাশিতে প্রথমত কেতুর অবস্থান। দাম্পত্য জীবনকে কেন্দ্র করে কোনো না কোনোভাবে নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার প্রবণতা রাখবে। অযথা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা রাগ, মনোমালিন্য, অশান্তিকর বাতাবরণের মধ্যে দিয়ে চলতে হবে। তার জন্য পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। বিশেষত লাইফ পার্টনারের কারণে কিন্তু লাইফ পার্টনারের জেদ, লাইফ পার্টনারের রাগের কারণে পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং লাইফ পার্টনারের রাগ, লাইফ পার্টনারের যে জেদ, তার কারণে যে অযথা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মনোমালিন্য, মতবিরোধ দেখা দেবে, তার জন্য পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। সেটাকে কিন্তু বিশেষত অ্যাডজাস্ট করে চলতে হবে পারিবারিক সুখ শান্তির জন্য। রাহু 5ই ডিসেম্বরের আগে পর্যন্ত কিন্তু রাশিতে অবস্থিত। 5ই ডিসেম্বর তার রাশি পরিবর্তন করে দ্বাদশ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করবে। এই 5ই ডিসেম্বর পর্যন্ত রাহুর যে রাশিতে অবস্থান, তার পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যে গুণ রয়েছে, যে সাহস রয়েছে, যে জেদ রয়েছে, কনফিডেন্স রয়েছে, সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই পজিটিভিটি, যে পজিটিভিটির মাধ্যম দিয়ে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে এগিয়ে যাওয়ার একটা মানসিকতা তৈরি হবে, নতুন নতুন বিষয়ের প্রতি একটা আকর্ষণ তৈরি হবে, নতুন নতুন পরিকল্পনা এই সময় আসবে, নতুন বিষয়ের প্রতি একটা ইচ্ছা তৈরি হবে, সেটা কিন্তু যথেষ্ট শুভ ডেভেলপমেন্টের জন্য। কিন্তু তার সাথে সাথেও সিমিলার ওয়েতে একটা কনফিউশন তৈরি হবে, একটা ডাউট তৈরি হবে। সুতরাং এই যে কনফিউশন, ডাউট, নিজের প্রতি কিন্তু যেহেতু রাশিতে অবস্থিত রয়েছে রাহু, নিজের উপরেই কিন্তু একটা কনফিউশন, একটা ডাউট, অর্থাৎ যে বিষয় নিয়ে চিন্তা করছে, যে বিষয় নিয়ে এগিয়ে যাওয়ার একটা মানসিকতা করছে, যে পরিকল্পনাগুলো আসছে সেগুলো নিজের দ্বারা সম্ভব কি না, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু একটা ডাউট, একটা কনফিউশন তৈরি হবে। সুতরাং এই ডাউট এবং কনফিউশনকে যদি দূরে সরিয়ে রেখে নিজের যে সাহস, নিজের জেদ, নিজের কনফিডেন্স, নিজের যে পজিটিভিটি, সেটাকে যদি ইমপ্লিমেন্ট করা যায় এবং সরাসরি যদি অ্যাকশানের মধ্যে ইনভলভ হওয়া যায়, তাহলে কিন্তু সফলতা আসবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2026 সাল। সুতরাং সেদিকে কিন্তু বিশেষভাবে একটু নজর রেখে চলতে হবে। আর যখন বৃহস্পতি ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে, ষষ্ঠ রাশিতে প্রবেশ করার ফলে যারা কোনো রকম ক্ষতি করার চেষ্টা করছিল, অর্থাৎ শত্রুতা কারণে উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, শত্রুরা কিন্তু এই সময় পিছু হটবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। বিশেষত 2 জুন থেকে 31শে অক্টোবর এই সময়টা শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে, অর্থাৎ শারীরিক সুস্থতা অনুভব হবে। ঋণ থেকে থাকলে সেই ঋণও কিন্তু এই সময়ের মধ্যে পুরোটা না হলেও আংশিক ঋণ পরিশোধ হবে। সুতরাং সার্বিকভাবে গ্রহদের যে এই অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশির ওপর কোন কোন ক্ষেত্রে ভাগ্য সহায় থাকবে এবং কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।